নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের বিশেষ আলোচনার একটি বিষয় হলো বুধ বৃহস্পতির মহামিলনে কিছু রাশির জাতক জাতিকাদের হঠাৎ করেই উন্নতির জোয়ার আসতে শুরু করেছে। তাদের জীবনে অর্থলাভ, সম্পর্ক উন্নতি, সুখ লাভ ইত্যাদি ইত্যাদি। এই বুধ বৃহস্পতির মহামিলন আমি কেন বলছি? কারণ বুধ বৃহস্পতির মহামিলনেও কিন্তু একটি বিশেষ যোগের সৃষ্টি হয়। সেটি কি জানেন? ত্রি একাদশ যোগ। কবে আসছে, তার জন্য কোন কোন রাশি উপকৃত হচ্ছে সেগুলো আমরা বিস্তারিত জানব। তার আগে অবশ্যই আমি আমার সকল দর্শক শ্রোতা বন্ধুদের ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। সর্বোপরি আমার যারা সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি, ভুলে গেছেন করতে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায়। তার আগে অবশ্যই বেল আইকনটি প্রেস করে নেবেন। আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারাও কিন্তু একটু উপকৃত হয়, একটু লাভবান হয়, তাদেরও একটু ভালো হয় আপনার হাত ধরে। তো সেই প্রচেষ্টাই আমার থাকলো। অবশ্যই তাদের সাথে শেয়ার করে দিন। আর অবশ্যই কিন্তু কমেন্টে আপনার মতামত জানাবেন, আপনার কোনো যদি প্রশ্ন থাকে সেগুলোও কিন্তু জানাতে পারেন। আমি নিশ্চয়ই আপনাদের কমেন্টে উত্তর দেব এবং অবশ্যই যদি সেরকম কোনো বিস্তারিত কথা বলার থাকে আমি পরবর্তী ভিডিওতে কিন্তু সেগুলো আমি আলোচনা করে দেবো। তাই প্রতিটি ভিডিও কিন্তু আপনাকে একটু মন দিয়ে দেখতে হবে, মন দিয়ে শুনতে হবে। তো চলুন আমরা জেনে নেই আজকে এই বুধ বৃহস্পতির মহামিলনে যে ত্রি একাদশ যোগ সৃষ্টি হচ্ছে সেক্ষেত্রে কোন কোন রাশির জীবনে উন্নতির জোয়ার আসতে চলেছে, সম্পর্কের উন্নতি, অর্থ লাভ এবং সুখ লাভ হতে চলেছে। আমি আরও একটি বিষয় বলি, সেটা হচ্ছে আমি যে বলি যে প্রতিটা ভিডিও একটু দেখতে, কেন দেখতে বলি সেটা হয়তো অনেকেই অনেক রকম ভাবেন, কিন্তু আমি এই জন্যই দেখতে বলি কারণ প্রতিটা ভিডিওর সাথে কিন্তু আমাদের প্রতিটা ভিডিও একে অপরের সাথে লিঙ্ক থাকে। কেন লিঙ্ক থাকে সেটা এবার আমি বলি। বৃহস্পতি এবং বুধের এই যে মহামিলনের কথা বলছি, সে তার আগে কিন্তু আমি বুধের গোচর, বৃহস্পতির গোচর বা বুধের বুধাদিত্য যোগ এবং বৃহস্পতির গোচর নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি। সেখানে দুটি গ্রহের আলাদা আলাদা যখন ট্রানজিট হচ্ছে তার কি ফল হচ্ছে সেটা কিন্তু আমি আলোচনা করেছি। তার মধ্যে হয়তো এমন অনেক রাশি থাকতে পারে যেখানে সে লাভবান হচ্ছে না বা তার কোনো রকম খারাপ কিছু ইন্ডিকেশন থাকতে পারে, যেটা থেকে আমাদের কিন্তু একটু সাবধান হতে হবে, আমি সেগুলো কিন্তু লিখে দিই, আমার ওই ভিডিও ছবিতে আমি লিখে দিই যে সাবধান থাকুন, খুব সাবধান। এগুলো আমি তখনই লিখি যখন যাদেরকে আমার খুব সাবধান করার দরকার থাকে। তাই অবশ্যই সেই সব ভিডিওগুলো দেখবেন, কারণ প্রতিটা ভিডিওর সাথে প্রতিটা ভিডিওর কিন্তু লিঙ্ক একটা আছে। কারণ শুধুমাত্র যে আপনার রাশি আলোচনা নেই মানে সেই ভিডিওটা আপনার জন্য ইম্পর্টেন্ট নয়, তা কিন্তু নয়। আপনার জন্য সেই ভিডিওটা ইম্পর্টেন্ট। আপনি সময়কালটা জেনে নিলেন, আপনি কিসে কি কখন কোনটা চলছে সেটা জেনে নিলেন। হয়তো হতে পারে আপনার বুধের বুধাদিত্য যে আপনার ভালো নেই, কিন্তু ওভারঅল যদি দেখা যায় বুধ বৃহস্পতির মহামিলন হয়তো আপনার ভালো আছে। তো সেই জন্যই বলছি যে প্রতিটা ভিডিও একটু মনোযোগ সহকারে শুনবেন। নিশ্চয়ই আপনার প্রশ্ন থাকলে আমাকে করুন, আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। আমি কমেন্টে বা পরবর্তী ভিডিওতে উত্তর দিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে মূল আলোচনার বিষয়বস্তু, বুধ বৃহস্পতির মহামিলনে যে এক বিশেষ ত্রি একাদশ যোগ সৃষ্টি হচ্ছে, সেখানে কার কিভাবে উন্নতি আসতে চলেছে জীবনে। কারণ নির্দিষ্ট সময় অন্তর গ্রহদের যে অবস্থার পরিবর্তন হয়, আবার একাধিক গ্রহের সংযোগে তৈরি হয় গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ যোগ, যার প্রভাব পড়ে বিশেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। তেমনই শীঘ্রই বুধ এবং দেবগুরু বৃহস্পতির তৈরি করতে চলেছে এক বিশেষ যোগ, সেটা হচ্ছে ত্রি একাদশ যোগ, যেটা আগেই বললাম। কবে আসছে? আগামী পাঁচই মে এই যোগটি সৃষ্টি হচ্ছে। সিক্সটি ডিগ্রি বা ষাট ডিগ্রি কৌণিক স্থিতিতে এই যোগটি তৈরি হবে। এই সংযোগে সবথেকে বেশি উপকৃত হবে তিনটি রাশির জাতক জাতিকার মানুষরা। তাহলে কাদের জীবনে সেই সৌভাগ্য বয়ে আসতে চলেছে, কাদের জীবনে অর্থের জোয়ার আসতে চলেছে, কাদের জীবনে সম্পর্কের সুখ আসতে চলেছে, কাদের জীবনে সুখ লাভ হতে চলেছে, সেটা এবার আমরা জানব। প্রথমে আমি যে রাশি নিয়ে আলোচনা করব সেটি হলেন বৃষ রাশি। এবার এই বৃষ রাশি নিয়ে অনেকেই হয়তো ভাবছেন আমি তো অন্যান্যতেও বৃষ রাশি আলোচনা করেছি। হ্যাঁ, খারাপ ভালো সব মানুষের জীবনেই সব সময় থাকে, কখনো সেটা একটু বেশি, কখনো সেটা কম, কিন্তু খারাপটা কখনো সবসময় ভালোর থেকে ছাপিয়ে যেতে পারে না, যদি আপনি কনসাস থাকেন বা আপনার যদি এগুলো জানা থাকে। তার কারণ খারাপগুলোকে আটকানোর রাস্তা আছে, ভালোগুলোকে ভালো করারও রাস্তা আছে। তাই খারাপগুলো যখন থাকে সেই ভালোগুলোকে এতটাই ভালো করতে হবে যেন খারাপের থেকে ছাপিয়ে যায়। তো সেই জন্যই প্রতিটা ভিডিও আমি দেখতে বলি। তো বৃষ রাশির ক্ষেত্রে এই ত্রি একাদশ যোগ বা বুধ বৃহস্পতির এই মহামিলন, তা কিন্তু বিগত কয়েক মাসে যে আপনার অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছিল বা গেছে, এবার কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, কারণ হঠাৎ করে আপনার কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। অর্থপ্রাপ্তি নিয়ে আমি একটা ভালো totka কিন্তু আমি আলোচনা করেছি রিসেন্ট, এই আপনি যখন শর্টস ভিডিওগুলো দেখবেন তখনই কিন্তু দেখতে পাবেন। তো যাই হোক, সেটা অন্য বিষয়। তো অর্থপ্রাপ্তি রয়েছে আপনার জন্য, এবং শুধু তাই নয়, হয়তো আপনার চাকরি করছেন যারা, তাদের হয়তো বেতন বৃদ্ধি হয়েছে, সেই বেতনটা হয়তো এবার এই মাস থেকে লাগু হচ্ছে এবং হয়তো এই মাস থেকে আপনি পাওয়াও শুরু করবেন মে মাস থেকে। তাই অবশ্যই এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালো একটা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, বেটার অপরচুনিটি রয়েছে অর্থপ্রাপ্তির জায়গা থেকে। বিশেষ করে যারা ব্যবসায়ী মানুষ রয়েছেন, ব্যবসায়ীদের জন্য বিশেষভাবে লাভজনক হতে চলেছে এই বুধ বৃহস্পতির মহামিলন। কারণ বুধ আমরা জানি আমাদের অর্থ দেয়, বৃহস্পতি অর্থাৎ বৃহস্পতিকে আমরা যে সু সুখ সৌভাগ্য হিসাবে ধরি, আমাদের আয় উন্নতি, ব্যবসা উন্নতি বৃহস্পতির দ্বারাই কিন্তু হয়। তাই বুধ বৃহস্পতি দুটো যখন একসাথে মিলিত হচ্ছে, তো সেক্ষেত্রে মানে বলার অপেক্ষা রাখে না যে ব্যবসা বা অর্থনৈতিক দিকে কতটা তারা আমাদের সাহায্য করবে, বা আমাদের ভাগ্য কিন্তু সুপ্রস সুপ্রসন্ন আছে। সেই ভাগ্যটাকে, সেই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। চাকরি যারা করছেন তাদের কিন্তু প্রমোশন হওয়ার একটা যোগ আছে, বেতন বেতন বৃদ্ধি হতে চলেছে বা হবেই হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে চলেছেন তাদের জন্য বলবো আপনাদের কিন্তু ভালো ফল আছে। বুধ বৃহস্পতির মহামিলনের যে সময়কালটা, এর মধ্যে যদি আপনি পরীক্ষা দিতে পারেন খুবই ভালো, যদি না হয় একান্তই আমি বলবো যে এই সময়ের মধ্যে এমনভাবে কিছু পরিকল্পনা করুন আপনার পড়াশুনোর মধ্যে সেই পরীক্ষাগুলোর জন্য, যাতে আপনার সেই সাফল্যটা কিন্তু আপনি নিশ্চয়ই ভালো ফলে পাবেন। পারিবারিক শান্তি আর থাকবে, পারিবারিক জীবনে শান্তি ফিরে আসবে, অশান্তি কলহ যে চলছিল সেগুলো অনেকটা মিটে যাবে। নিজের ভাবমূর্তি কিন্তু সকলের কাছে আগের তুলনায় অনেক উল্লেখযোগ্যভাবে বদলে যাবে এবং ভালো হবে সেটা বৃশ্চিক বৃষ রাশির জন্য। আসছি পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে যদি বলা যায়, সেক্ষেত্রে যারা চাকুরিজীবী বা চাকরি করছেন, বেসরকারি বেসরকারি যাই হোক না কেন, তাদের কিন্তু যথেষ্ট উন্নতির যোগ দেখা যাচ্ছে এই সময়কালটার মধ্যে। কারণ এই সময়কালটা আমরা জানি যে ফিনান্সিয়ালি দুটো বছর দু রকমেরভাবে আমরা বছর হিসাব করি, এক হচ্ছে ফিনান্সিয়াল ইয়ার আর এক হচ্ছে ক্যালেন্ডার ইয়ার। ক্যালেন্ডার ইয়ার মানে জানুয়ারি থেকে ডিসেম্বর, আর ফিনান্সিয়াল ইয়ারটা আমরা জানি এপ্রিল থেকে পরের বছর মার্চ অবধি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে যারা চাকরি করছেন এই সময়টা তাদের একটা উন্নত চাকরি প্রমোশন ইত্যাদি কিন্তু যোগ দেখা যাচ্ছে। অনেকেরই হয়তো সেটা এপ্রিলেই হয়ে গেছে, অনেকে সেটা মে মাসে গিয়ে জানতে পারবেন।
সব দিক থেকে কিন্তু আপনাদের সহযোগিতা থাকবে। আপনার কাছের মানুষ যারা বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে কিন্তু সম্পর্ক কিন্তু খুব ভালো থাকবে। অনেকের সাথে হয়তো সম্পর্ক একটু কোথাও তিক্ততা পৌঁছে গেছিলো, সেই জায়গাগুলোও কিন্তু ভালো হবে এবং তাদের থেকে কিন্তু যথেষ্ট সহযোগিতা কিন্তু আপনি পাবেন। কর্মক্ষেত্রে কাজের কিন্তু প্রশংসা পাবেন। কর্মক্ষেত্রে আপনাদের ভালো রকম উন্নতি দেখা যাচ্ছে। আপনার কাজের কিন্তু খুব ভালো হবে। তাই কাজটাকে আরও ভালো যাতে করা যায় সেটা আপনাকেই ভাবতে হবে কিভাবে কি করবেন। এমন অনেক আছেন যারা হয়তো বিদেশে গিয়ে পড়াশুনো, চাকরি বা ভ্রমণের কথা ভাবছেন, তো তাদের জন্য আমি বলবো যে ভালো সুযোগ আসছে। ক্ষমতা যাদের আছে তারা নিশ্চয়ই করবেন। আর পড়াশুনোর ক্ষেত্রে যদি বলা যায় তাহলে নিশ্চয়ই খরচা সাপেক্ষ একটা ব্যাপার, কিন্তু অনেকেই স্কলারশিপ নিয়ে কিন্তু একটা যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো কর্কট রাশির ক্ষেত্রে আমি বলবো সেই সুযোগটা কিন্তু দারুণ আছে, সেই সুযোগটাকে কাজে লাগান, ভালো হবে আপনারই, খুবই ভালো হবে। তাছাড়াও কিন্তু যারা ব্যবসার নতুনভাবে একটা শুরু করতে চাইছেন, একটা বিপুল পরিমাণে লাভবান হওয়ার একটা সম্ভাবনা আছে। এই ফিফথ মের পর থেকে যদি আপনি শুরু করতে পারেন, বুধ বৃহস্পতির যে সময়টা, সেই বুধ বৃহস্পতির মহামিলনের সময় কিন্তু আপনার কিন্তু ভালো রকম যত মানে বড় চুক্তি হলেও একটা ভালো চুক্তি হবে বা একটা ভালো ইনভেস্ট যদি করতে পারেন তাহলে কিন্তু পরবর্তীকালে একটা বিপুল লাভ কিন্তু আপনি দেখতে পাবেন। গাড়ি কিন কেনার যাদের সামর্থ্য আছে কর্কট রাশির জন্য এই সময়টা কিন্তু ভালো, তাই গাড়ি কিনলে যাদের সামর্থ্য আছে কিনতে পারেন, সময় ভালো আপনার, তাতে আপনার জীবনে সেই গাড়ির যে সুখ লাভ সেইটা কিন্তু আপনার জন্য ভালো হবে। আসছি পরবর্তী রাশি তথা তৃতীয় রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে যারা আছেন তাদের বলবো যে বুধ বৃহস্পতির মহামিলনে অংশীদারিত্বের ব্যবসা কিন্তু যথেষ্ট লাভবান হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা কিন্তু ফেরত পাবেন। অনেক কঠিন কাজেও কিন্তু সহজে সাফল্যের যোগ রয়েছে। নতুনভাবে কিন্তু কর্ম জায়গায়, কর্মের জায়গায় নতুনভাবে কিছু দায়িত্ব আসতে চলেছে কর্মজীবনে। আইন আদালতের মামলার সাথে জড়িত থাকলে তার নিষ্কৃতি পেতে পারেন এবং যেসব ঝামেলাগুলো চলছিল আইনি ঝামেলাগুলো থেকে আস্তে আস্তে এবার দেখবেন মুক্তি পাবেন। অনেকেই আছে যারা জমি জায়গা ইত্যাদি নানান কারণে আইনি ঝামেলায় ফেঁসে আছেন, তাদের জন্য কিন্তু ভালো সময় আসছে। যে কোনো রকম কাজে কিন্তু একটা সাফল্য আসবে, যে কোনো রকম, কারণ আপনাদের সেই সময়টা এসছে একটা সহজ সরল সুন্দর সময়, যে সময়টাকে আপনাদের সমস্ত বাধা বিপত্তিগুলো আস্তে আস্তে কাটতে শুরু করবে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। অবিবাহিতদের কিন্তু বিয়ের প্রস্তাব আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। তাই সেক্ষেত্রে বলবো যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, এই পাঁচই জুনের পর থেকে, সরি পাঁচই মের পর থেকে যারা বিয়ের প্রস্তাব পেতে শুরু করবেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে কোনো সম্পর্কে যাওয়ার আগে একটু দেখে শুনে বুঝে শুনে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। আপনারাই ভালো থাকবেন, সারা জীবনের একটা যেহেতু ব্যাপার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো জানান কমেন্টের মাধ্যমে, আমি নিশ্চয়ই তার উত্তর দেবো কমেন্টে বা পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, বিশেষত তারা যদি বৃষ, কর্কট এবং মকর রাশি জাতক জাতিকারা হয়ে থাকেন। আর অবশ্যই ভিডিও শেষে চ্যানেলের অন্যান্য ভিডিও এবং শর্টস সবগুলোই কিন্তু দেখে নেবেন, আপনার যেটা পছন্দ, যেটা মনে হয় যে আপনার দরকার। আমি বলবো সবগুলোই কিন্তু প্রতিটা মানুষের ইম্পর্ট্যান্ট। তাই প্রতিদিন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যখন যেটা আসবে তখন সেটা তখনই দেখে নিতে পারবেন, তাহলে কিন্তু আপনাদেরই সুবিধা হবে। কারণ এতগুলো ভিডিও একসাথে দেখা সম্ভব নয়, আমিও জানি। এবং শর্টসগুলো কিন্তু আমাদের দৈনন্দিন কাজের কথা বলে, তো সেগুলো আমি বলবো একটু প্রতিদিন ফলো রাখুন, ভিডিও শর্টস সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করলাম, নমস্কার, ধন্যবাদ।